সূর্য উদয় এবং সূর্যাস্তের বেলাভূমি সাগরকন্যা কুয়াকাটা। পুরো রমজান মাস জুড়েই পর্যটক শূন্য ছিল কুয়াকাটা সমুদ্র সৈকত। তবে ঈদুল ফিতরের বেশ বড় ছুটিকে কাজে লাগাতে ভ্রমণ পিপাসুরা ছুটে আসবেন কুয়াকাটায়। এমন প্রত্যাশায় পর্যটক বরণে সার্বিক প্রস্তুতি নিয়েছে হোটেল রিসোর্ট সহ পর্যটকদের সেবা দেওয়া বিভিন্ন পেশার ব্যবসায়ীরা।
আমরা দীর্ঘ রমজান মাসে আমাদের হোটেল কুয়াকাটায় হোটেলদের ম্যাক্সিমাম হোটেলগুলোই লোকসানের ভিতরে আছি আমরা। তো আমরা আশা করছি যে সামনে ঈদুল ফিতর একটা লম্বা ছুটি আছে, সরকারি একটা ছুটি আছে, সেই জায়গা থেকে আমরা ভালো বুকিংয়ের সাড়া পাচ্ছি।
তো রমজানের শুরু থেকে এখানে ওরকম লোকজন পর্যটক ছিল না। এখন সামনে যেহেতু ঈদ, মোটামুটি ভালোই লোকজন আসবে, সে অনুসারে আমাদের প্রস্তুতি আছে।
আপনারা জানেন ঈদুল ফিতরকে কেন্দ্র করে কিন্তু লম্বা একটি বন্ধ রয়েছে, যারই প্রেক্ষিতে কুয়াকাটার যে সমস্ত হোটেল মোটেলগুলো রয়েছে তারা কিন্তু তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে।
পর্যটকদের বরণে হোটেল মোটেলগুলো সেজেছে রঙিন সাজে। সৌন্দর্য মণ্ডিত করা হয়েছে যাতায়াতের পথগুলো। রঙিন হচ্ছে প্রতিটি হোটেলের কক্ষগুলো।
আমাদের কিছু তো ভালো অ্যারেঞ্জমেন্ট আছে, যেহেতু একটা অকেশন আসতেছে আমাদের মুসলিমদের বৃহৎ দুটির মধ্যে একটি। সেই হিসেবে আমরা ফুড অ্যান্ড বেভারেজে একটা নতুনত্ব আনয়ন করেছি, একটা ভালো অফার রেডি করেছি, একটা ভালো নতুন মেনু করেছি। এমনকি আমাদের সুইমিং পুলে যে বারবিকিউ আছে সেখানে একটু ডিফারেন্ট কিছু আসতেছে এটি। আর বেভারেজও আমরা কিছু নতুনত্ব এনেছি কিছু ড্রিঙ্কসের ব্যাপারে। আর পাশাপাশি আমাদের বোটিংটা আছে, আপনি জানেন, এটাকে আরো সুন্দর করে সাজানো হয়েছে, আর একটু কালারফুল করা হবে।
জানা গেছে, ইতোমধ্যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর হোটেলগুলোর ৫০ থেকে ৬০% কক্ষগুলো অগ্রিম বুকিং হয়ে গেছে।
ঈদ উল ফিতর উপলক্ষে প্রতি বছরই প্রতিনিয়ত উপচে পড়া ভিড় হয়, যা মানুষের আমাদের যা ক্যাপাসিটি তার চেয়ে বেশি মানুষ হয়। এবছর লম্বা ছুটি, সেই হিসাবে আশা করি আমাদের পর্যটন কেন্দ্রে বা পর্যটকের সংখ্যা অতিমাত্রায় বেড়ে যাবে।
এদিকে পর্যটন স্পটগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন।
ঈদ উল ফিতরের উৎসব পালনের জন্য আমরা আশা করছি সাগরকন্যা কুয়াকাটায় ব্যাপক দর্শনার্থীদের উপস্থিতি হবে এবং অনেক দর্শক, অনেক পর্যটক তারা আনন্দ উপভোগের জন্য এই কুয়াকাটায় আসবে। কুয়াকাটায় আসলে ট্যুরিস্ট পুলিশ সার্বক্ষণিকভাবে তাদের নিরাপত্তার জন্য সচেষ্ট থাকবে।